Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি কোনো রান্না দেখাবো না, আজকে আমি কিচেনের ৫টা টিপস দেখাবো। এরকম আমাদের ডিম সেদ্ধ করতে গেলে ডিম অনেক সময় ফেটে যায় বা খোসা ছাড়াতে অসুবিধা হয়, কিন্তু আমরা লেবু কাটার পর যে দুটো মুখ বাদ দিই, সেই মুখ দুটো এর মধ্যে দিয়ে একটু নুন দিয়ে যদি আমরা ডিম সেদ্ধ করি তাহলে ডিমগুলো ফেটেও যাবে না আর খোসাও খুব সহজে উঠে যাবে। দেখুন, এইভাবে ডিম সেদ্ধ করবেন। এছাড়াও বর্ষাকালে চিনিতে পিঁপড়ে ধরে যায়, আমরা যদি চিনির কন্টেনারের মধ্যে এরকম লবঙ্গ রেখে ঢাকনাটা এয়ারটাইট করে রেখে দিই তাহলে চিনিতে আর পিঁপড়ে ধরবে না। আবার বর্ষাকালে বিস্কুটও খুব নরম হয়ে যায়, আপনারা কন্টেনারের মধ্যে বিস্কুটের প্যাকেট থেকে এরকম ঢালবেন, ঢেলে ওপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দেবেন, দিয়ে কন্টেনারটা খুব ভালো করে এয়ারটাইট করে রেখে দেবেন, তাহলে দেখবেন বিস্কুট অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। আবার রান্নাঘর পরিষ্কার রাখার জন্য আমরা চা করার পর চায়ের পাতা, পেঁয়াজের খোসা, তারপর অমলেট করার পর ডিমের খোলা এরকম একটা বাটিতে যদি সংরক্ষণ করে রাখি তাহলে রান্নাঘরও পরিষ্কার থাকবে আর এটা খুব ভালো গাছের সার হিসাবে কাজ করবে। আবার সিঙ্কের মধ্যে এরকম আমাদের মশলাপাতি পড়ে নোংরা হয় রান্নার সময়, আমি যে ডিমটা সেদ্ধ করেছিলাম লেবু আর নুন দিয়ে, সেই ডিমটা তুলে সেই জলটা এরকম সিঙ্কের মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি আধ ঘন্টা এরকম জলটা রেখে দিতে পারেন তাহলে সিঙ্ক একদম ঝকঝক করবে জলটা রেখে দেওয়ার পর যদি আপনারা পরিষ্কার করেন। কিন্তু এখানে যেহেতু আমার বেশি সময় নেই দেখাবার জন্য আপনাদের, তাই আমি সঙ্গে সঙ্গে করছি। দেখুন, তাতেও খুব পরিষ্কার হবে। এরকম আমি লিকুইড আর স্ক্রাবার দিয়ে একটু ঘষে দেব। আমি বেশি সময় রাখতে পারলাম না, দেখুন তাতেও অনেকটা পরিষ্কার হয়ে গেল। এবার ভালো করে ধুয়ে নেব। আপনারা আধ ঘন্টা রেখে দেবেন, তাহলে একদম সিঙ্ক ঝকঝক হয়ে যাবে। আবার আমরা লিকুইডের মধ্যে আমরা স্ক্রাবারটা কাজ হয়ে যাবার পর এরকম রেখে দিই, সেটা না করে যদি এরকম আমি আলাদা করে রেখে দেন, এরকম লিকুইড বা সাবান যাই ব্যবহার করেন না কেন, এরকম স্ক্রাবারটা এরকম ধুয়ে যদি আলাদা রাখা যায় তাহলে ধারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এরকম টিপস যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।